শ্যামাপুজো উপলক্ষে এলাকার আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দিল শ্যামপুরা শুভেচ্ছা সংঘ ক্লাব। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা শ্যামপুরাতে প্রায় 2 শতাধিক মানুষজনদের হাতে বস্ত্র ও শীত বস্ত্র তুলে দেওয়া হয়েছে। এলাকায় গত 5 বছর ধরে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে এই ক্লাবটি। প্রত্যেক বছরই শ্যামাপুজো উপলক্ষে এলাকার মানুষজনদের আনন্দ দিতে পুজোর আয়োজন ও মানুষের পাশে থাকতে বস্ত্র বিতরণের আয়োজন করে আসছে ক্লাবটি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুজোর দ্বিতীয় দিনে অনুষ্ঠান মঞ্চ থেকে এলাকার প্রায় 2 শতাধিক মানুষের হাতে এই নতুন বস্ত্র ও শীত বস্ত্র তুলে দেওয়া হয়েছে। খুশি এলাকার মানুষ।
আমরা আমাদের শ্যামপুরা শুভেচ্ছা সংঘ ক্লাব পক্ষ থেকে কিছু গরিব দুঃখীকে আমরা যতটা পারি শাড়ি, কম্বল, মশারি দান করছি।
কত বছরে পড়েছে পুজো এবছর?
এটা 5 বছরের পড়ছে।
কিভাবে আয়োজন করেন পুজোটা?
আমরা কয়েকজন মিলে কানেকশন করে নিজেরাই করি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বেরা।
এই এলাকার একটা অন্যতম ক্লাব, যে ক্লাব বিগত কয়েকটা বছরের মতো তারা এবছর শ্যামা পূজা বা কালী পূজা উপলক্ষে আমরা উৎসব বা অনুষ্ঠান আয়োজন করেছি। এবং এখানে আমরা এই এলাকার কিছু গরিব মানুষ যারা আছেন ওনাদেরকে আমরা এই ক্লাবের পক্ষ থেকে আমরা কিছু বস্ত্র বা উপহার আমরা আজকে তুলে দেবো আমরা। এবং আমি সর্বোপরি এলাকার যত মানুষ আছেন, যারা যেনারা আছেন, তাদের সবাইকে আমার ক্লাবের পক্ষ থেকে ওনাদের সবাইকে আমার প্রণাম, সবাইকে আমার শুভেচ্ছা। এবং যিনারা আমাদের এই ক্লাবকে সহযোগিতা করেছেন প্রত্যেক বছরের মতো, ওনাদের আমরা ক্লাবের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ রাউত।
আমরা 220 জনের মতন মানুষের হাতে তুলে দিচ্ছি কাপড়, মশারি আর বেডশিট।
এই অভিনব উদ্যোগ কেন, কী কারণে?
এটা আমরা প্রতি বছর করে থাকি। আমাদের এটা সবাইকে মেগে যেছে কোনো রকম করে ক্লাবটাকে মোটামুটি এটা দেওয়ার জন্য আমরা খুব খুশি হই এবং ক্লাবের সমস্ত সদস্য এটাতে খুশি থাকে এবং সবাই ডোনার করে এটা।
কী নাম আপনার?
সঞ্জয় প্রধান, কৃষ্ণপুর থেকে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।